মহিউদ্দিন ফখরুদ্দিনের সরকারের নির্যাতনে মৃত্যুবরণ করেছেন, উনি টুকরো করে কেটেছেন, ওনাকে ক্ষমা করা হয় নাই, কোনো ছাড় দেওয়া হয় নাই, অত্যাচার করা হয়েছে। যারা আমার নেত্রীকে, মায়ের মতো নেত্রীকে, আদর্শের নেত্রীকে এই নাজিমুদ্দিন নূরের কারাগারে মৃত্যুর দিকে ধাবিত করেছেন, আমরা অনেক আবেদন করেছি, নিবেদন করেছি, কেটেছি আমাদের নেত্রীকে বিদেশি চিকিৎসা করার জন্য। এই জালিম সরকার কোন সুযোগ দেয় নাই। সুতরাং তাদেরকে কোন প্রকারে ছাড় দেওয়া হবে না। 80 বছর বয়সে ওনার চোখের সামনে ওনার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো 1/11 মহিউদ্দিন ফখরুদ্দিনের সরকারের নির্যাতনে মৃত্যুবরণ করেছেন, উনি টুকরো করে কেটেছেন, ওনাকে ক্ষমা করা হয় নাই, কোনো ছাড় দেওয়া হয় নাই, অত্যাচার করা হয়েছে। আরেক সরকার মহিউদ্দিন ফখরুদ্দিন সরকার নির্যাতন করে কবর ভেঙে দিয়েছেন, চিকিৎসা নামে লন্ডন আছেন 17 বছর যাবৎ, আমাদের নেতাকে দেশে ফিরে আসতে দেওয়া হয় নাই। সুতরাং ফ্যাসিস্ট সরকারের কাউকেই বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। যারা ছাড় দেওয়ার চেষ্টা করবেন তাদেরকে আমরা যারা আছি সৈনিকেরা আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ। এই চিনিশপুর ইউনিয়ন আমাদের নেতার বসবাস, চিনিশপুরের কৃতি সন্তান, আমাদের গর্বিত সন্তান। আপনারা চিনিশপুরবাসী অত্যন্ত গর্বিত, আনন্দিত। বাংলাদেশের রাজনীতি ইতিহাসে খায়রুল কবির খোকন সবচেয়ে পরিচিত নাম। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, যেখানে গিয়ে বলেন আমাদের এমপি, আমি খায়রুল কবির খোকনের নির্বাচনী এলাকার এমপি, নির্বাচনী এলাকার বাসিন্দা, সবাই আপনাদেরকে সম্মান করবে, সবাই শ্রদ্ধা করবে, সম্মান করবে। আপনারা গর্বিত সহকারে বলতে পারবেন আমাদের এমপি খায়রুল কবির খোকন। বসেন। অনেক কথা বলার ছিল। আমাদের নেত্রী আজকে জীবন মৃত্যু সন্ধিক্ষণে, আপনারা যার যার অবস্থান থেকে আপনারা কায়মনোবাক্যে দোয়া করবেন। আমাদের জন্মদাতা মা আছেন, উনি আমাদের আদর্শের মা। উনি বলেছেন বাংলাদেশের বিএনপি একটি পরিবার, আমার পরিবার, বাংলাদেশের জনগণ আমার পরিবার। আমি জন্মগ্রহণ করছি বাংলাদেশে, আমি মৃত্যুবরণ করবো বাংলাদেশে, আমি জেল কাটবো কিন্তু দেশ ছেড়ে চলে যাব না। অনেকে কিন্তু পালিয়ে গেছেন, অন্যায় করেছেন, পালিয়ে গেছেন। উনি অন্যায় করেন নাই, জেল কেটেছেন।
80 বছর বয়স আমাদের মা জেল খেটেছেন, অন্যের সাথে আপোষ করেন নাই। এর নামে আপোষের নেত্রী দেশের খালেদা জিয়া আমাদের নেত্রী এভারকেয়ার হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আপনারা কায়মনোবাক্যে বাড়ির সবাইকে নিয়ে মসজিদে মাদ্রাসা এতিমখানা দোয়া করেন, আমাদের বুকে ফিরে আসেন, সেই প্রত্যয় ব্যক্ত করেন। আমাদের আদর্শের নেত্রী জীবন দিয়েছেন, জেল কেটেছেন, মৃত্যুর মুখে গিয়েছেন। নাজিমুদ্দিন রোডের পুরাতন কারাগারে, শেষ সাথে কারাগারে 80 বছর বয়সে মৃত্যুর পর গুনছেন, স্বৈরাচারকে আপোষ করেন নাই। যারা বলেছেন খালেদা জিয়া 3 টাকা আত্মসাৎ করেছেন, তাদেরকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। আজকে দেশবাসী কাঁদছে, কৃষকরা কাঁদছে, শ্রমিক কাঁদছে, রিক্সাওয়ালা কাঁদছে, পুলিশ ভাইয়েরা কাঁদছে, জিকির করছে, বাংলাদেশের মানুষ হাই হাই করছে।